এই দেখো বন্ধুরা, এই জায়গাটার মধ্যে কিন্তু সব থেকে স্পেশাল মুহূর্ত। এই দেখো, জামাই বউরে কইতাছে, "নো নো, আমার থেকে মালা পরো", কিন্তু বউ কিন্তু মালা পরতে রাজি নাই। বলতে একটু নাটক করতাছিল আর কি, একটু ফাইজলামি করতাছিল যে জামাই অনেক কষ্ট করে বউরে মালা পরাইতে হইব, বুঝছো নি? তো তারপরের ঘটনাটা কি হইছে তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে দেখামু, তাইলে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। আজকে পুরাটা ব্লগ দেখো, খুব মজা হইব, খুব আনন্দ হইব। তো চলো ভিডিওটা শুরু করি, আর খুবই আনন্দ হইব।
এই না না, ব্লগার লগে থাকো, আমি
ব্লগার না তো blogger.
Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে welcome জানাইয়া আজকের ভিডিও শুরু করলাম। দেখতেই পারতাছো এখন হইছে বিয়ের ভিডিও নিয়ে আইছি, বুঝছো? আর খুবই স্পেশাল আর খুবই আনন্দ করছি। তো আনন্দ করছি ওইটা তোমরা আমাদের শেয়ার করতাম না, এটা তো হইতেই পারে না। এই দেখো আমার বোন, বোনে কিন্তু একদম বিয়ের কনে সাজ্জা বইয়া গেছে। তো এদিকে কিন্তু বোনেরা এদিকে ঘরে বসায় রাখছে, আর এদিকে কিন্তু মামি এদিকে জামাই বরণ করে নিতেছে, বুঝছো? আর আমরা তো খুবই আনন্দিত আছিলাম, খুব মজা করছি। তো খুব যতটুক সময় আমি পারছি ততটুক সময় আমি তোমরার মাঝে শেয়ার করতেছি, যেই যেই ভিডিওগুলো আমি ক্লিপ নিছি। আর এখানে কিন্তু কোল ছোটানি হইতাছে, তোমরার মধ্যে এই নিয়মটা আছে কিনা জানাইও। আশা করি বাঙালি সব মেয়েরার ক্ষেত্রে এই নিয়মটা থাকে যে যখন মায়ের কোল থেকে মেয়েরে ছোটাইয়া নেয় তখন কিন্তু মানে কি কয় আমি নিজেও কইতে পারি না, তবে আমিও তো এরকম করছিলাম যে আমার শ্বশুরবাড়ির থেকেও কিন্তু এরকম একটা বস্ত্র দান কইরা সেরা আমারে মায়ের কোল থেকে ছোটাই আনছিল। তো দেখো এদিকে আমার বোনেরও কিন্তু কোল ছোটানি হইতাছে। তো এই নিয়মটা কিন্তু মোটামুটি সবার মধ্যেই থাকে, আমরার মধ্যেও আসিল। তারপরে তো বোন গেল বিয়ের পিঁড়িতে, আর আমরা দেখো অনেক মানে আস্তে আস্তে যাইতাছে আর কি, তো আমরাও এদিকে আসিলাম। তবে খুব ভালো লাগছে। তো এই জায়গাটা কিন্তু খুব খুবই কষ্টের একটা জায়গা।
সত্যি বন্ধুরা, আজকে খুবই মজা করছি। আর এদিকে দেখো, আমি মানে অনেক দিন পরে আমরা সব স্কুল ফ্রেন্ডরা একসাথে হইছি। আর এখানে খুব হাসাহাসি হইতাছিল। কি নিয়ে হাসাহাসি হইতাছে তোমরা ভিডিওর শুরুতে কিন্তু তোমরা দেখা নিছো, যারা দেখছো না আবারও শুরুটা দেখা লাও, তাহলে বুঝতে পারবা কি নিয়ে হাসাহাসি হইতাছিল। তো এখানে আমরা সব বান্ধবীরা অনেক দিন পরে দেখা হইছে। তো আরও অনেক বান্ধবীরা লগে দেখা হইছে, কিন্তু সব কিছু তো আর ভিডিও ক্লিপে নিতে পারছি না। তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ কুঞ্জ, তারপরে কুঞ্জের মধ্যে কত আমরা ডান্স করছি, খুবই মজা হয়েছে। তারপরে শেষে আইপড়ছি আমরা খানা দানা করতে। আর এখানে বয়ে গেছি গিয়ে আমরা সব ফ্রেন্ড তারা। এখানে কিন্তু জামাইয়ের আর কোনো মানে <laughs> কারণ নাই, কারণ জামাই জামাই সবাই একসাথে বইছে, মানে সব জামাইরা একসাথে বইছে আর আমরা সব ফ্রেন্ডরা একসাথে বইছি ভাত খাইতে। তো এদিকে আমার সাথে বইছে আমার ফ্রেন্ড, তারপরে সামনের দিকে বইছে কিন্তু আমার বোন। আর তোমরা যে দেখতাছো এই যে মানে এই বোনটারে দেখতাছো, এইটা কিন্তু আমার একদিকে বোন আর একদিকে বান্ধবীও। তো ভিডিওটা কেমন লাগছে জানাবে। বাই বাই সবাইকে, টাটা। ভালো লাগলে কমেন্ট করো।